সর্বপ্রথম জীবনের লোক যেটা শুরু হয়,
যেটা শুরু হয়
প্রথম উৎস যেটার থেকে সব রোগ,
প্রথম উৎস সব রোগ,
এটাকে একটা শব্দে বলা যায় ইয়াকিনের দুর্বলতা।
শব্দে বলা যায় ইয়াকিনের দুর্বলতা,
আল্লাহ আল্লাহর রসুলের উপরে বিশ্বাসে দুর্বলতা।
আল্লাহ রসুলের বিশ্বাসের দুর্বলতা।
লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে,
ইল্লাল্লাহ পড়ে
কিন্তু আল্লাহর উপরে অতটুক, ওই যে বলে না, প্রবাদ বাক্য আছে না, আল্লাহও লাগে ইল্লাও লাগে।
আল্লাহর উপরে ওই যে বলে না, বাক্য আছে না, আল্লাহ লাগে ইল্লাও লাগে,
এটা হলো দুর্বলতার থেকে বলতেছে ইল্লা লাগে।
দুর্বলতার থেকে বলতেছে ইল্লা লাগে, আল্লাহ লাগলে আবার ইল্লা লাগবে কেন?
আল্লাহ লাগলে আবার ইল্লা লাগবে কেন? আপনি আমারে বুঝান যুক্তি দিয়া।
আমারে যুক্তি দিয়া।
সমস্ত কিছু যার কাছে যার থিকা, ওইখানে আবার ইল্লা লাগবে কেন?
সমস্ত চার থিকা, ইল্লা লাগবে কেন?
আল্লাহও লাগে ইল্লাও লাগে, আল্লাহও লাগে ইল্লাও লাগে, তাহলে এটা কেন বলবে?
আল্লাহ লাগে ইল্লাও লাগে, আল্লাহ লাগে ইল্লাও লাগে, এটা কেন বলবে?
বোঝা গেল ইয়াকিনের দুর্বলতা থেকে সমস্ত হাজারো রোগ তৈরি হয়,
বোঝা গেল দুর্বলতা থেকে হাজারো রোগ তৈরি হয়,
হাজারো রোগ,
হাজারো রোগ,
হাজারো রোগ।
হাজারো রোগ।
এই জন্য সাহাবা একরাম এটাই দেখছেন,
সাহাবা ইকরাম এটাই দেখছেন,
দুটা জিনিস দেখছেন, আর আমাদেরকে তিনটা জিনিস দেখতে হবে, একটা বাড়ায়া দেখতে হবে।
দুটা জিনিস দেখছেন, তিনটা জিনিস দেখতে হবে, বাড়ায়া দেখতে হবে।
না নাউজুবিল্লাহ না, সত্য
নাউজুবিল্লাহ না, সত্য
শুনেন আগে, তারপরে নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
সাহাবা দেখছেন আল্লাহ বলছে কিনা, আল্লাহর রসুল বলছে কিনা।
দেখছেন আল্লাহ বলছে কিনা, আল্লাহ রসুল বলছে কিনা,
আমাদেরকে আরেকটা বাড়ায়া দেখতে হবে যে আল্লাহ বলছেন কিনা, রসুল বলছেন কিনা, আর রসুলের সোহবত ইয়াফতা সাহাবা বলছেন কিনা।
বাড়ায়া দেখতে হবে, আল্লাহ বলছেন কিনা, রসুল বলছেন কিনা, সাহাবা বলছেন কিনা।
কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম।
আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
আমার 1.25 লক্ষ সাহাবা,
লক্ষ সাহাবা,
যার মেজাজ তোমার পছন্দ হয়, মেজাজ বোঝেন,
মেজাজ তোমার পছন্দ, মেজাজ বোঝেন,
যার মেজাজ তোমার পছন্দ হয়, এর যার পিছে তুমি চলবে তোমার পছন্দ মতো, তুমি গন্তব্যে পৌঁছা যাবে।
মেজাজ তোমার পছন্দ হয়, যার পিছে তোমার পছন্দ মতো গন্তব্যে পৌঁছা যাবে।
তাহলে আমাদেরকে তিনটা দেখতে হবে,
তাহলে আমাদেরকে তিনটা দেখতে হবে,
তাইলে ইয়াকিন ঠিক হবে।
ইয়াকিন ঠিক হবে।
আল্লাহ বলছে শেষ, এখানে আর কোনো সে নাই।
আল্লাহ বলছে শেষ, আর সে নাই,
রসুল বলছে আর কোনো সে নাই।
বলছে আর কোনো সে নাই।
কিন্তু যুক্তি দেয় কি, আল্লাহও লাগবে ইল্লাও লাগবে।
যুক্তি দেয় কি আল্লাহ লাগবে, ইল্লাও লাগবে।
যুক্তি দেয় কি আল্লাহ ঘরে আইসা দিয়া যাবে?
এসে দিয়া যাবে?
অনেক যুক্তি দেয়, অনেক তর্ক দেয়।
অনেক যুক্তি দেয়, অনেক তর্ক দেয়।
এটা হলো জীবনের রোগ আছে ওর, ওর জীবনে রোগ, ওর জিন্দেগিতে রোগ আছে, যার কারণে ও যুক্তি দেয়,
জীবনের রোগ আছে, ওর জীবনে রোগ, জিন্দেগিতে রোগ আছে, যার কারণে ও যুক্তি দেয়,
যার কারণে ও যুক্তি দেয়।
যার কারণে ও যুক্তি দেয়।
যেমন কাহিনী আছে সত্য,
কাহিনী আছে সত্য।
খোরাসান একটা শহর ছিল, এখনো আছে রাশিয়ার ভিতরে।
খোরাসান এখনো আছে রাশিয়ার ভিতরে।
আগে তো এটা পুরা মুসলিম স্টেট ছিল, রাশিয়া পুরাটাই মুসলিম স্টেট ছিল।
মুসলিম স্টেট ছিল, রাশিয়া পুরাটাই মুসলিম স্টেট ছিল।
Khorasan, Azerbaijan, Uzbekistan, Bukhara, Tashkent, এগুলো সব মুসলিম ঐতিহ্য ছিল।
Khorasan, Tashkent মুসলিম ঐতিহ্য ছিল।
আজও হাজারো নিদর্শন এখানে আছে,
হাজারো নিদর্শন এখানে আছে,
ঘুরতে গেলে দেখা যায় হাজারো নিদর্শন পুরা আছে।
গেলে দেখা যায় নিদর্শন পুরো আছে।
তো এক বিধবা মহিলা আসছে ওই জমানার বাদশার কাছে, শুনছে বাদশাহ বড় ন্যায়প্রায়ণ, বড় দাতা স্বভাবের।
ওই জমানা বাদশার কাছে, সে বাদশাহ বড় ন্যায়প্রায়ণ, দাতা স্বভাবের।
তাই সে বলতেছে যে আমি তো সাইয়েদ,
বলতেছে যে আমি তো সাইয়েদ,
আল্লাহর রসুলের বংশধর, আমি বিধবা, বাচ্চা নিয়ে অনেক বিপদে আছি।
রসুলের বংশধর, বাচ্চা নিয়ে অনেক বিপদে আছে।
তো বাদশাহ বলতেছে এরকম প্রতিদিন আসে আমার কাছে,
প্রতিদিন আসে আমার কাছে,
তুমি যে আসলে সাইয়েদ, তোমার সাজারা কি, প্রমাণ কি?
আসলে সাজারা কি, প্রমাণ কি?
তো মহিলা কোত্থেকে প্রমাণ দেখাবে?
প্রমাণ দেখাবে।
তো ওইখান থেকে বাহিরে চলে আসছে।
চলে আসছে,
চলে আসার পরে শুনছে
পরে শুনছে
যে এক অগ্নি পূজক পাশে আসে, সে বড় দাতা স্বভাবের লোক।
দাতা স্বভাবের লোক,
তো তার কাছে গেছে, সে আশ্রয় দিয়া দিছে।
তার কাছে গেছে, আশ্রয় দিয়া দিছে।
তো রাত্রে স্বপ্নে দেখছেন রাজা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে,
দেখছেন রাজা আলাইহি ওয়াসাল্লামকে
জান্নাতের এক ঘর দেখছেন। বলছে ইয়া রাসূলুল্লাহ, এই ঘরকে?
এই ঘরকে যে মুসলমান মোমেন,
কয় যে মুসলমান, মোমেন। তো বলছে আমিও তো মোমেন, আমিও তো মুসলমান।
আমিও তো মুসলমান,
তো বলছে প্রমাণ দাও,
প্রমাণ দাও,
প্রমাণ দাও, তুমি না আমার মেয়ের কাছে প্রমাণ চাইছো, তুমিও প্রমাণ দাও।
প্রমাণ দাও, কাছে প্রমাণ চাইছো, তুমিও প্রমাণ দাও।
তো সে ঘুমের থেকে সজাগ হয়ে তালাশ করতে শুরু করছে যে এই মহিলা গেছে কোথায়।
তালাশ করতে শুরু করছে, মহিলা গেছে কোথায়?
তুই অগ্নি পূজকের কাছে গেছে, যা বলছে ভাই এই ফ্যামিলি আমাকে দিয়া দে,
লোকের কাছে গেছে, আমাকে দিয়া দে,
তুই যত টাকা দিছস আমি আর চেয়ে 10 গুণ বেশি দিব।
টাকা দিছে 10 গুণ বেশি দিব।
তা মজুসি বলতেছে বেচা কিনা হয়ে গেছে, যেই স্বপ্ন তুমি দেখছো ওই স্বপ্ন আমিও রাত্রে দেখছি,
বেচা কিনা হয়ে গেছে, আমিও রাত্রে গেছি,
আমি মুসলমান হয়ে গেছি,
মুসলমান হয়ে গেছে,
বিদায় আর বেচা কিনা করা যাবে না, সৌদা কমপ্লিট।
বেচা কিনা করা যাবে না, সওদা কমপ্লিট।
সত্য এটাই,
সত্য এটাই,
মানুষের একিনে যখন দুর্বলতা থাকে, একিনে
যখন দুর্বলতা থাকে একিনে
আল্লাহ, আল্লাহর রসুল এবং সাহাবায়ে কেরাম,
সাহাবায়ে কেরাম
এই তিন জিনিসের কথার উপরে যখন দুর্বলতা মানুষের থাকে, এটা হলো রোগ সৃষ্টির উৎস।
দুর্বলতা মানুষের থাকে, এটা হলো রোগ সৃষ্টির উৎস।
এইখান থেকে হাজারো রোগ তৈরি হবে,
হাজারো রোগ তৈরি হবে,
এইখান থেকে হাজারো রোগ তৈরি হবে।
হাজারো রোগ তৈরি হবে।
আর একিনের দুর্বলতা থেকে,
দিনের দুর্বলতা থেকে,
একিনের দুর্বলতা থেকে মানুষের ভিতরে এমন কি রোগ তৈরি হইতে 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 এটা দুটা স্তরে পৌঁছতে পারে,
দিনের দুর্বলতা থেকে ভিতরে এমন কি হইতে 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 স্তরে পৌঁছতে পারে,
দুই স্তরে।
দুই স্তরে।
যেমন কিছু রোগ আছে হইতে হইতে ক্যান্সার পর্যন্ত যায়, তো ডাক্তার নিচে লেখা দেয় নো অ্যান্সার।
কিছু রোগ আছে হইতে হইতে ক্যান্সার পর্যন্ত যায়, লেখা দেয় নো অ্যান্সার।
যদিও বর্তমানে চিকিৎসা করে, কিন্তু সফলতার মুখ খুব কম দেখে,
চিকিৎসা করে খুব কম দেখে,
খুব কমই সফল, অসফলই সব।
কমই সফল, অসফলই সব।
তো একিনের দুর্বলতা যখন মানুষের ভিতরে হয়, এই তিন ব্যাপারে কমসে কম, অথবা যাদের ব্যাপারে আল্লাহ রসুলের হুকুম আছে এদেরকে মানো।
দুর্বলতা যখন মানুষের ভিতরে হয়, তিন ব্যাপারে কমসে কম যাদের ব্যাপারে আল্লাহ রাসূলের এদেরকে মানো।
বরং এই জমানায় তো চারটাকে যোগ করতে হবে।
চারটাকে যোগ করতে হবে।
মাইনা নেন আমার কথা, না মানলে আপনার অভিরুচি।
না না আমার না মানলে আপনার অভিরুচি।
কুয়াশা সরলেই রাস্তা দেখা যায়, নাইলে ফক লাইট লাগে,
রাস্তা দেখা ফক লাইট লাগে,
নাইলে ফক লাইট ছাড়া কুয়াশা রাস্তা দেখা যায় না।
ছাড়া কুয়াশা রাস্তা দেখা যায় না।
আমরা তো সারাদিন রাত চলি, এই কুয়াশার সিজন আসতেছে, আমাদের মাথা ব্যথা বাড়তেছে, কেননা কুয়াশা রাস্তা এত ঘন হবে যে রাস্তা দেখা যাবে না।
সারাদিন রাত চলি, কুয়াশার সিজন আসতেছে, মাথা ব্যথা বাড়তেছে, এত ঘন হবে রাস্তা দেখা যাবে না।
তখন গাড়িতে ফকলাইট লাগবে, যদিও পুলিশ বলবে যে ফকলাইট পাইলেই শহরে মামলা দিমু,
গাড়িতে ফগ লাইট লাগবে, পুলিশ বলবে এই শহরে মামলা দিব,
কিন্তু তারপরও বাধ্য হয়ে লাগাইতে হয়।
লাগাইতে হয়।
তো আপনিও একদিন বুঝবেন,
আপনিও একদিন বুঝবেন,
কুয়াশা সরে গেলে বুঝবেন,
কুয়াশা সরে গেলে বুঝবেন,
কিন্তু ওই বুঝায় কোনো কাজে দিবে না।
কোনো কাজে দিবে না।
এখন চারটা, একটু আগে তিনটা বলছিলাম, কিন্তু এই জমানায় চারটা।
এখন চারটা, তিনটা বলছিলাম, এই জমানায় চারটা।
আল্লাহ, রসুল, সাহাবায়ে কেরাম এবং হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালা,
সাহাবায়ে কেরাম আল্লাহ,
হ্যাঁ, আলেম ওলামা যেটা বলবে ওটাকে কইসা দেখতে হবে তিন কোষ্ঠী পাথরে,
ওলামা যেটা বলবে পয়সা দেখতে হবে কোষ্ঠী পাথরে,
দেখতে হবে কোরআনে আছে কিনা, হাদিসে আছে কিনা, সাহাবা বলছে কিনা।
সাহাবা বলছে কিনা,
যদি বইলা থাকে তো এটা মাথার উপরে রাখতে হবে।
মাথার উপরে রাখতে হবে।
তো যেটা বলতেছিলাম যে আজকে আমাদের জীবন রোগে আক্রান্ত,
এটা বলতেছিলাম রোগে আক্রান্ত,
শরীর তো আক্রান্ত আক্রান্তই,
তো আক্রান্তই
বরং কখনো বলছিলাম মনে হয় যে জীবনের রোগ শরীরকেও আক্রান্ত করে,
বলছিলাম মনে হয় রোগ কেউ আক্রান্ত করে,
নাইলে আল্লাহ রসুল দোয়া দিবেন কেন?
দোয়া দিবেন কেন?
দোয়া দিছেন
দোয়া দিছেন
যে এটা দ্বারা তোমার শরীরের রোগও মুক্ত হবে, এমনকি দেহের রোগও মুক্ত হবে।
মুক্ত হবে, দেহের রোগ মুক্ত হবে।
70 না 80% রোগ মানুষের শরীরে হয় শুধু দেহের রোগের কারণে।
80% রোগ মানুষের শরীরে হয় দেহের রোগের কারণে,
দেহের রোগ হয় জীবনের রোগের কারণে,
জীবনের রোগের কারণে।
নাইলে দেহের রোগ হইতো না।
দেহের রোগ হইতো না,
দেহের রোগের 80% কারণ হলো জীবনের রোগের কারণে।
দেহের রোগের জীবনের রোগের কারণে।
জীবনে রোগ তো দেহেও রোগ, দেহে রোগে আক্রান্ত হবে।
জীবনের রোগ তো দেহেও রোগ, দেহে রোগে আক্রান্ত হবে।
সত্য এটা,
সত্য এটা,
এটাই সত্য, মেনে নেন।
এটাই সত্য, মেনে নেন।
লোভ কিন্তু জীবনের রোগ, দেহের রোগ না।
দেহের রোগ না, লোভ জীবনের রোগ,
লোভ জীবনের রোগ, হিংসা জীবনের রোগ, বিদ্বেষ জীবনের রোগ, দেহের রোগ না।
হিংসা জীবনের রোগ, বিদ্বেষ জীবনের রোগ, দেহের রোগ না।
দুশ্মনী জীবনের রোগ।
দুশ্মনী জীবনের রোগ।
কিন্তু যার ভিতরে হিংসা আছে, যার ভিতরে বিদ্বেষ আছে, যার ভিতরে লোভ আছে, যার ভিতরে লালসা আছে,
লোভ আছে, লালসা আছে,
কয়েকদিন পরে দেখবেন ওর দেহ রোগে জর্জরিত হয়ে গেছে
জর্জরিত হয়ে গেছে
লোভের কারণে।
লোভের কারণে,
ওর রোগ শরীর কয়েকদিন পরে জর্জরিত হয়ে যাবে।
জর্জরিত হয়ে যাবে।
আর ওই ব্যক্তি দেখবেন যার লোভ নাই,
দেখবেন যার লোভ নাই,
যা পাইলো আলহামদুলিল্লাহ, না পাইলো আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
মানবে তো না কেউ, বলে ফেলবো।
মানবে তো বলে ফেলবো।
এই জন্য দেখবেন গরিবের জীবনে লোভ কম,
জীবনে লোভ কম,
কঠিন রোগ ওদের জীবনে কম।
ওদের জীবনে কম।
ধনীদের জীবনে লোভ বেশি,
জীবনে লোভ বেশি,
লোভ বেশি না?
লোভ বেশি না, বেশি না, যদিও খারাপ, লোভ
না বেশি না? শব্দটা যদিও খারাপ, লোভ বেশি, আরো হইতে হবে, আরো হইতে হবে।
বেশি, আরো হইতে হবে।
যে দেখেন বড় বড় রোগ ওদের বেশি।
বড় রোগ ওদের বেশি,
গরিব তো ফার্মেসির ওষুধ খেয়েই ভালো হয়ে যায়।
খেয়েই ভালো হয়ে যায়।
কি? ওরা যায় দেখবেন ফার্মেসির কাছ দিয়েও হাঁটে না, বড় বড় হাসপাতালে বুক দেওয়া আছে।
কাজ দিয়েও হাসপাতালে বুক দেওয়া আছে,
গরিব তো কখনো 10 টাকা দিয়েই অসুখ ভালো হয়ে যায়, ঠিক না?
অসুখ ভালো হয়ে যায়,
আর ও দেখবেন 10 লাখ টাকা দিয়েও ভালো হয় না।
টাকা দিয়েও ভালো হয় না।
আপনি অ্যানালাইসিস করেন আমার কথা, মিডিয়া তো যাবে সব কথা, চিন্তা করেন।
করেন আমার কথা, যাবে সব কথা, চিন্তা করেন।
ইয়াকিন যখন দুর্বল হয়, বিশ্বাস যখন দুর্বল হয় আল্লাহর উপরে, আল্লাহর রসুলের উপরে, সাহাবায়ে কেরামের উপরে, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের উপরে,
দুর্বল হয় বিশ্বাস, যখন দুর্বল সাহাবায়ে কেরামের উপরে, আল্লাহওয়ালাদের উপরে
তখন কিন্তু অনেক কিছু তৈরি হয়,
অনেক কিছু তৈরি হয়,
শত রোগ উৎপত্তি হয়।
উৎপত্তি হয়।
এটা হলো প্রথম,
এটা হলো প্রথম,
এখান থেকে জীবনের রোগের উৎপত্তি শুরু হয়।
জীবনের রোগের উৎপত্তি শুরু হয়।
ইয়াকিনে যদি দুর্বল থাকে,
যদি দুর্বল থাকে,
হ্যাঁ কিতাবে আছে।
হ্যাঁ কিতাবে আছে,
এই জন্য সাহাবায়ে কেরাম আল্লাহওয়ালারা
সাহাবায়ে কেরাম আল্লাহওয়ালারা
এটার উপরে খুব রট লাগাইছেন,
খুব রট লাগাইছেন,
বড় চেষ্টা করছেন এটাকে ঠিক করার জন্য,
চেষ্টা করছেন এটাকে ঠিক করার জন্য,
বড় চেষ্টা করছে।
বড় চেষ্টা করছে।
নাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ
মতো মানুষ
আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করতেন না,
জিজ্ঞেস করতেন না,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়াকিন দুর্বল হইলে যেই জিনিস হয়
যে জিনিস হয়
সেটা হলো সর্বপ্রথম
সর্বপ্রথম
ক্যান্সার পর্যন্ত পৌঁছে, ওটার দ্বারা সেরেক হয়, সেরেক, এটা হলো ক্যান্সার অথবা কুফর।
সেরেক হয়, সেরেক এটা হলো ক্যান্সার অথবা কুফর।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
শিরকে জলি প্রকাশ্য যেটা শিরক, এটার থেকে তো চোখে দেখা বাঁচা যায়, কিন্তু শিরকে খফি যেটা বুঝাই যায় না, ওটার থেকে বাঁচবো কিভাবে?
যেটা সেরেক দেখা বাঁচা যায়, শিরকে খফি এটা বুঝাই যায় না, থেকে বাঁচবো কিভাবে?
আল্লাহ রসুল দোয়া শিখাইয়া দিয়েছেন, দোয়া সকালে পড়ো বিকালে পড়ো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা শাইয়্যান ওয়া আনা আলাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম।
দোয়া শিখাইয়া দিয়েছেন, দোয়া সকালে পড়ো বিকালে পড়ো। আলাম
দোয়া শিখিয়েছেন
দোয়া শিখেছে,
যে এটা দিয়ে তুমি বেঁচে যাবে।
এটা দিয়ে তুমি বেঁচে যাবে।
এই জন্য আজকে যে আমাদের জীবনে রোগ, প্রত্যেকের জীবনে যে রোগ,
জীবনে রোগ, জীবনে যে রোগ,
নাইলে
মনে করেন
মনে করেন একটা কথা তো সুস্পষ্ট,
তো সুস্পষ্ট,
এটা তো সুস্পষ্ট, আর দুনিয়া মাকসুম, তোমার ভাগে যা আছে তা মিলবেই মিলবে।
দুনিয়া মাকসুম, মিলবেই মিলবে,
যার কপালে যতটুক লেখা আছে অতটুক মিলবেই মিলবে।
আছে অতটুক মিলবেই মিলবে।
আর দুনিয়া মাকসুম,
দুনিয়া মাকসুম,
আর দুনিয়া বিত্তাকাদ্দুর,
দুনিয়া বিত্তাকাদ্দুর,
রুফিয়াতিল কলম জুফাতিল, রুফিয়াতিল আকলাম জুফাতিস সুহুফ।
জুফাতিল জুফাতিস সুহুফ,
কোরআন বলে হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম
সুম্মা রাযাকাকুম
আল্লাহু হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা
রাযাকু যুল কুওয়াতিল মাতিন ইল্লা আলাল্লাহি রিজকুহা
ওয়া ফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন ফারাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি মিসলামা আন্নাকুম তানতিকুন।
মা তুআদুন আন্নাকুম তানতিকুন।
সুস্পষ্ট তোমার দায় দায়িত্ব আমার উপরে।
দায়িত্ব আমার উপরে।
তো লুবি হয়তো হয় কি করে,
তো হয় কি করে,
ও তো বলবে লুবি হয়ে লাভ নাই, শুধু আমি ক্লান্ত হব, শুধু আমি, কেননা ওর বেশি তো মিলবে না যেটা আল্লাহ বলছে, আল্লাহ যা চাইছে।
হয়ে লাভ নাই, আমি ক্লান্ত হব, শুধু আমি না, যেটা আল্লাহ বলছে, আল্লাহ যা চাইছে।
বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, কথা আছে যে যা ঘটছে তা ঘটার ছিল বিদায়ী ঘটছে।
কথা আছে, বিদায়ী ঘটছে, যা ঘটছে
যা ঘটছে ঘটার ছিল বিদায়ী ঘটছে, যা ঘটে নাই তা ঘটার ছিল না বিদায়ী ঘটে নাই।
ঘটার ছিল বিদায়ী ঘটছে, যা ঘটে নাই বিদায়ী ঘটে নাই।
সুস্পষ্ট বাংলায় লেখা আছে।
তো বাংলায় লেখা আছে, এটার নামই একই।
এটার নামই একিন। একিনের দুর্বলতার কারণে
দুর্বলতার কারণে
আজকে জীবনে শত রোগে আক্রান্ত মানুষ।
রোগে আক্রান্ত মানুষ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম এসে এটা ঠিক করছে।
আলাইহি ওয়াসাল্লাম এটা ঠিক করছে,
এটাকে জাগা মতে সেট করে দিছে।
সেট করে দিছে,
কিছু কাটা আছে, এটাকে যদি সেট না করেন তো ওটা খালি লড়তে থাকবে।
কিছু কাটা আছে, সেট না করে খালি লড়তে থাকবে,
কি ওটা খালি কি লড়তে থাকবে,
খালি কি লড়তে থাকবে,
আপনি লড়াইতে থাকবেন, ওটা খালি লড়তে থাকবে।
খালি লড়তে থাকবে।
কিন্তু যদি সেট করে দেওয়া হয় তাহলে আর কি করবে না, লড়বে না।
সেট করে দেওয়া হয় তাহলে আর কি করবে না, লড়বে না।
আল্লাহ রসুল এসে প্রথমে একিন ঠিক করছে,
তুমি একিন ঠিক করছে
কেননা এটা হলো জীবনের রোগের মূল উৎসর ভিতর থেকে একটা,
মনের রোগের ভিতর থেকে একটা,
7-8টার ভিতরে একটা, যেটার থেকে শত রোগ তৈরি হয়।
যেটা থেকে শত রোগ তৈরি হয়।
যদিও বাংলায় বলা আছে,
বাংলায় বলা আছে,
প্রথমটা শিখছে, শুনছে, শুধু এইটাই বিশ্বাস করে পরিশ্রমে ধন আনে, আগেরটা শিখে নেয়।
প্রথমটা সে শুনছে, এইটাই পরিশ্রমে ধন আনে, আগেরটা শিখে নেয়।
পরিশ্রমে ধন আনতে পারে কিন্তু সুখ আনতে পারে না।
ধন আনতে পারে, সুখ আনতে পারে না।
পরেরটা লেখা আছে পুণ্যে আনে সুখ।
পরেরটা লেখা আছে পুণ্যে আনে সুখ,
সুখ আনতে হলে ধন লাগবে না, পুণ্য লাগবে। কি
পুণ্য লাগবে কি?
সুখ আনতে হলে ধন লাগবে না।
সুখ আনতে হলে ধন লাগবে না।
এই জন্য।
এই জন্য।